তারকেশ্বরে জল ঢালতে যাওয়ার পথে পিকআপ ভ্যানে উল্টে জখম পঁচিশ জন পুণ্যার্থী। তারকেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে পিকআপ ভ্যান উল্টে জখম হলেন কমপক্ষে পঁচিশ জন পুণ্যার্থী। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার চণ্ডীপুর এলাকায়। আহতদের দ্রুত আরামবাগ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ রাস্তা ধরে একটি পিকআপ ভ্যানে চড়ে জনা পঁচিশ পুণ্যার্থী তারকেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাস্তায় চণ্ডীপুরের কাছে আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি উল্টে যায়। ঘটনায় রাস্তার পার্শ্ববর্তী জমিতে ছিটকে পড়েন পুণ্যার্থীরা। প্রথমে স্থানীয়রা ও পরে কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হয়ে আহতদের উদ্ধার করে আরামবাগ হাসপাতালে নিয়ে যায়।
তারকেশ্বরে যাচ্ছিলাম, জল আনতে যাচ্ছিলাম, যেতে এরকম হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একবারে উল্টে পড়ে গেল, এরকম হয়ে গেল। আমার বিশাল যন্ত্রণা করছে। ও গোপীনাথপুরে উঠেছিলাম, ও গোপীনাথ, হ্যাঁ, তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছিলাম, এ অবস্থা হয়ে গেছে।
দিয়ে গাড়িটা স্পিড ছিল, গাড়িটা দলেছে দুবার, দলতে এবারে হঠাৎ ব্রেক ধরতেই গাড়িটা দু পাল্টি খেয়ে গেছে।
হুম। কোথায় এটা গিয়েছে?
ওটা গোপীনাথপুর হচ্ছে চণ্ডীপুরে।
ওটা কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
ওটা গোপীনাথপুর থেকে আসছিল তারকেশ্বরে জল ঢালতে।
আচ্ছা, কতজন মিলেছিল?
আসছিল।
পঁয়ত্রিশ জন ছিল।
পঁয়ত্রিশ জনই উল্টে গেছে।
হ্যাঁ, হয়েছে মানে এখানে দুজনের খুবই আহত হয়েছে, দুজন মানে খুব ইয়ে আছে, এখানে ভর্তি হয়েছে, বাকিগুলো সব একটু ছেঁড়াছিঁড়ি হয়েছে।
কারো কিছু হয়েছে নাকি?
কোথা থেকে আসছিলেন বললেন?
হ্যাঁ, ওটা গোপীনাথপুর থেকে ছেড়েছিল, গোপীনাথপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল, হয়েছে চণ্ডীপুরে, মানে গোপীনাথপুর থেকে হাফ কিলোমিটার।
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? এটা কি ভ্যানটা পাল্টে গেলো না কি হয়েছে?
হ্যাঁ, দু পাল্টি খেয়েছে একদম মাঠে।
পাল্টে গিয়ে কোথায় পড়েছে? মাঠে।
কারা উদ্ধার করে নিয়ে এলো?
ওই পাশাপাশি যারা ছিল তারা সব রাস্তা, পুলিশ গেছিলো।
পুলিশ পুলিশ গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গণেশ রুইদাস।
আপনার কেউ ভর্তি হয়েছে নাকি
আছে একজন।
কতজন ক- মানে?
গাড়িটা?
তারপরে আসছিলাম, প্রথমে গাড়িটা ছলকালো, ছলকানোর পরে ড্রাইভার নেমে গেছিলো, নেমে গিয়ে দেখাদেখি করলো চাকাগুলো আরে
পিঠে সিদ্ধায় লেগেছে, আর হচ্ছে তো ওখানে লাগার পর একবার পেচ্ছাপ হয়েছে, পাগুলো চিনচিন করছে, পাটা চিনচিন করছে, পিঠে কোনখানটা লেগেছে একটু দেখাতে পারবো? এই জায়গাটা ব্যথা লেগেছে।
দিয়ে তারপরে আবার খানিকটা এসে আর গাড়িটা দুদিকে ছলকানোর মতো ছলকে আর পাল্টি খেয়ে গেছে।
আচ্ছা, আর কোথাও লেগেছে পিঠ ছাড়া?
কী নাম আপনার?
সুব্রত দাস,
কোথায় বাড়ি?
গোপীনাথ।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.